আপনি কি জানেন আপনার বাড়িতে থাকা বিভিন্ন ধরনের সিরাপ, বিভিন্ন ধরনের ointment বা মলম, চোখের ড্রপ, কানের ড্রপ, তারপর বিভিন্ন ধরনের এমন যে কতগুলো আপনার সিরাপ থাকে এগুলো, ইনহেলার, তারপর insuline ইঞ্জেকশন, এগুলো মুখ খোলার পর কতদিন পর্যন্ত নিরাপদে ব্যবহার করা যায় কিংবা কিভাবে সংরক্ষণ করা যায়, এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে একে একে তুলে ধরব। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে আপনারা ভিডিওটা দেখতে পারেন এবং এই ভিডিওটা দেখে আপনি আপনার পরিবারকে অনেক বড় স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচাতে পারেন। প্রথমত আমরা সিরাপটা জেনে নিই। সিরাপ দু ধরনের হয়ে থাকে। একটা হয়ে থাকে এমন ড্রাই সিরাপ, দেখুন এটার মধ্যে এমন পাউডার আছে যেগুলো এমন স্টেরাইল ওয়াটার দিয়ে মিক্সড করতে হয়। আর আরেকটা থাকে রেডিমেড সিরাপ, যেটা অলরেডি রেডি করা আছে। এগুলো বিভিন্ন ধরনের কফ সিরাপ, তারপর আপনার জ্বরের যে সিরাপ হয়ে থাকে, তারপর ভিটামিন যে সিরাপ হয়ে থাকে, এই সমস্ত সিরাপ হয়ে থাকে। আর এগুলো সাধারণত অ্যান্টিবায়োটিক সিরাপ বা আরও বিভিন্ন ধরনের সিরাপ এমন ড্রাই হয়ে থাকে। তো এই যে ড্রাই সিরাপ যেটা যেটাকে আমরা স্টেরাইল ওয়াটার দিয়ে মিক্সড করে রেডি করি, সেটা কতদিন ব্যবহার করা যায়? সেটা নর্মালি পাঁচ থেকে সাত দিন। আপনি যখনই মুখ খুলে এটাকে মিক্সড করবেন তার থেকে পাঁচ থেকে সাত দিন আপনি এটাকে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার ফ্রিজে রাখার সুবিধা থাকে তাহলে সেটাকে দশ থেকে চোদ্দ দিন আপনি ব্যবহার করতে পারেন। ব্যবহার করার পর অবশ্যই মুখটাকে টাইট করে আপনারা আটকে রাখবেন। এরপর বলি, এই যে যে সিরাপটা রেডিমেড অর্থাৎ অলরেডি আমাদের তরল থাকে, তো এই সিরাপটা মুখ খোলার পর এক থেকে দু মাস মধ্যে ব্যবহার করা উচিত। আর মুখ খোলার পর সবসময় মুখটাকে টাইট করে বেঁধে রাখতে হবে। অনেক সিরাপের ক্ষেত্রে গায়ে লেখা থাকে যে সিরাপটা মুখ খোলার পর কতদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তাই মুখ খোলার পর বা মুখ খোলার পূর্বে অবশ্যই সিরাপের গায়ে লেখাটা দেখে রাখবেন যে এই কথাটা লেখা আছে কিনা, after open use within twenty eight days বা ওয়ান উইকস বা টু উইকস বা টু মান্থ, এমন যদি কোনো লেখা থাকে তাহলে আপনারা ওই লেখা অনুযায়ী সিরাপটা ব্যবহার করতে পারবেন। আর সিরাপগুলো মুখ খোলার পর মুখটা টাইট করে আটকে রাখবেন। ঘরের মধ্যে যে জায়গাটা ঠান্ডা থাকবে এবং যে জায়গাটাতে আপনার সূর্যের আলো লাগবে না ওই জায়গাটাতে সিরাপগুলোকে সংরক্ষণ করে রাখবেন। আমাদের এখানে যাদের বাড়িতে টিনের ঘর আছে, গরমের দিনে টিনের ঘরের হিটটা অনেক বেশি হয়, তাই আপনারা অবশ্যই সঠিক জায়গায় এটাকে সংরক্ষণ করবেন। আর যদি ফ্রিজের সুবিধা থাকে তাহলে অবশ্যই ফ্রিজে রাখার চেষ্টা করবেন।
আর আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আমরা যখনই সিরাপের মুখটা খুলি তখন কিন্তু ডেটটা যেদিন আমি খুলছি ওই ডেটটা আমার এখানে লিখে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি কতদিন ব্যবহার করতে পারবেন বা আপনার সিরাপটা মুখ খোলার পর কতদিন হয়েছে তার জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না বা আপনার মনে কোনো ডাউটও থাকবে না। তাই এটা সবারই করা উচিত, সিরাপটা আপনারা যখনই খুলবেন ওই সময় ওই ডেটটা আপনারা দিয়ে রাখবেন। এরপর হলো I drop O R ড্রপ, অর্থাৎ চোখের ড্রপ ও কানের ড্রপ। এগুলো মুখ খোলার পর আঠাশ দিন বা চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যায়। এরপর এগুলো ব্যাকটেরিয়া দ্বারা দূষিত হয়ে যেতে পারে। এগুলো ব্যবহার করলে আঠাশ দিন পরে আপনার কান ও চোখ ইনফেকশন হয়ে যেতে পারে, অর্থাৎ কানের ও চোখে গুরুতর ইনফেকশন হতে পারে। বিশেষ করে চোখের ড্রপের ক্ষেত্রে যদি আপনার চোখের ড্রপটা আঠাশ দিন পর আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। এটা WHO O Indian ফার্মাকোপিও বলে দিয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে যে চোখের ড্রপটা মুখ খোলার পর আঠাশ দিন পরে ডিসকার্ড করে দিতে হবে। তাই চোখের ড্রপ ও কানের ড্রপ ব্যবহার করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই বিষয়গুলো খুব মানে স্পষ্টভাবে বা গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখবেন। তারপর হলো মলম বা ointment. মলম বা ointment দু ধরনের হয়ে থাকে। প্রথমত হলো চোখের ointment, যেমন I jail বা এরিথ্রোমাইসিন I ointment. এগুলোর ক্ষেত্রে যখনই মুখ খুলবেন আপনারা ডেটটা লিখে থাকবেন, ওই সময় থেকে আঠাশ দিন পর সেগুলোকে ফেলে দিতে হবে বা ডিসকার্ড করে দিতে হবে। কারণ চোখ আমাদের শরীরের খুবই সংবেদনশীল একটি অঙ্গ। অল্প সংক্রমণেও আমাদের চোখের সবথেকে বড় ক্ষতি হতে পারে। তাই এক্ষেত্রে আপনারা এটাকে খুবই গুরুত্ব সহকারে দেখবেন। দ্বিতীয়ত হলো বিভিন্ন ধরনের skin ointment, antiseptic ointment, fungal cream ইত্যাদি। এগুলোর ক্ষেত্রে মুখ খোলার পর ছয় মাস পর্যন্ত ব্যবহার করা যায়, কিন্তু আপনারা সবসময় মুখ খোলার পর মুখটাকে শক্তভাবে আটকে নেবেন বা টাইট করে আটকে রাখবেন। এরপর আপনারা লক্ষ্য রাখবেন মুখের গায়ে কোনো ময়লা জমেছে কিনা কিংবা ওষুধের কোনো ধরনের রং পরিবর্তন বা গন্ধের কোনো পরিবর্তন হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিন্তু আর ব্যবহার করবেন না, সাথে সাথে ডিসকার্ড করে দেবেন। আর সমস্ত ওষুধের ক্ষেত্রে আপনারা একটা কথা মাথায় রাখবেন, ওষুধের মুখটা যখনই খুলবেন ওই সময় ওই ওষুধের গায়ে আপনারা ডেট বা তারিখটা লিখে রাখবেন। এরপর হলো বিভিন্ন ধরনের নাসেল স্প্রে বা নাকের স্প্রে ও ইনহেলার। এই ইনহেলারের ক্ষেত্রে যে ডোজ থাকে সেটা কাউন্টার করা থাকে বা গুণা থাকে। ডোজটা শেষ করার পরেই এটাকে ফেলে দিতে হবে বা ডিসকার্ড করে দিতে হবে। আর যেগুলোর ক্ষেত্রে ডোজ গুণা থাকে না বা কাউন্টার করা থাকে না সেগুলোর ক্ষেত্রে আপনারা ষাট দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন একবার মুখ খোলার পর।
এই যে ইনহেলার বা নাসেল স্প্রে, এগুলো বারবার আমাদের মুখে বা নাকে ঢুকানোর কারণে অতি দ্রুত নষ্ট হয়ে যায়। নেক্সট হলো insuline. insuline যখনই আপনারা insuline এর ভাইলের ক্যাপটা খুলবেন, যেদিন থেকে ব্যবহার করবেন সেদিন থেকে যদি ফ্রিজে রাখেন সেটাকে আঠাশ দিন পর্যন্ত ব্যবহার করা যায়। ভিন্ন ভিন্ন কোম্পানির ক্ষেত্রে এই মেয়াদটা ভিন্ন হতে পারে, তাই অবশ্যই ভাইলের গায়ে মেয়াদটা দেখে নেবেন। আর ওষুধের মুখ খোলার পর আপনারা সব সময় তারিখটা লিখে রাখবেন এবং যে কোনো ওষুধ মুখ খোলার পর ব্যবহার করার সময় ত্বকে লাগান বা মুখে লাগান, সেটার অবশ্যই রং, তারপর গন্ধ, তারপর কোনো কারণে মুখের মধ্যে কোনো ধরনের ময়লা জমেছে কিনা সেই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তাছাড়া ধরুন ওষুধের গায়ে ওষুধের যে মেয়াদ সেটা রয়ে গিয়েছে, কিন্তু আপনি মুখ খুলেছেন যে তারপরে যে মেয়াদ সেটা এই মেয়াদটা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ওষুধটা ফেলে দিতে হবে, আর ব্যবহার করবেন না। শেষে একটা সতর্কতা, ভুল ওষুধ ব্যবহারে ইনফেকশান, ওষুধ প্রতিরোধক যাকে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স বলা হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে, তাই সচেতন হন। এই ভিডিওটা শুধুমাত্র সাধারণ স্বাস্থ্য সচেতনতা তৈরির উদ্দেশ্যে বানানো হয়েছে। এখানে দেওয়া তথ্য WHO, Indian pharmacopoeia এবং বিভিন্ন ধরনের ওষুধের যে কোম্পানির গাইডলাইন অনুযায়ী বানানো হয়েছে। এই ভিডিওটা কখনো চিকিৎসার বিকল্প নয়। যে কোনো ধরনের আপনার অসুস্থতায় অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।